শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে মিট the press অনুষ্ঠানে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেন, বিএনপি ধীরে ধীরে গণতন্ত্র থেকে সরে নাশকতার দিকে যাচ্ছে, ফলে দলটি অচিরেই সন্ত্রাসী সংগঠনে পরিণত হবে।
এবং ভিন্ন মত, পারিবারিক স্বার্থ এবং সংকীর্ণ দলীয় স্বার্থ, এর বাইরে কোনো জাতীয় স্বার্থ দ্বারা উনি পরিচালিত হচ্ছেন না এবং জাতীয় স্বার্থের ভিত্তিতে উনি কোনো আন্দোলনের কোনো কর্মসূচিও দিচ্ছেন না।
চলমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণে সংলাপ হবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, খালেদা জিয়াকেই স্পষ্ট করতে হবে তিনি আসলে কি চান।
যে বেগম খালেদা জিয়া উনি এত অস্থির কেন? এখন সংলাপের জন্য একটা পরিবেশ দরকার, সেটা আমরাও পরিবেশ দিব। তো উনার পরিবেশটা কি? উনি তো নাশকতা বন্ধ করতে হবে, জঙ্গিবাদ বন্ধ করতে হবে, ককটেল মাটিতে রেখে দিতে হবে, উনার রাজাকারদের ছাড়তে হবে। বর্তমানে জঙ্গিবাদ গণতন্ত্রের লড়াইয়ে রাজনীতির ভিলেন হচ্ছে জঙ্গিবাদ এবং তার নেত্রী বেগম খালেদা জিয়া।
অপর এক প্রশ্নের জবাবে গণমাধ্যমকে সরকার কিংবা অন্য কোনো মহল থেকে ভয় দেখানো হচ্ছে না বলেও জানান তথ্যমন্ত্রী।
তদন্ত সম্পন্ন হয়েছে, যেটা খালেদা জিয়া ধামাচাপা দিয়ে রেখেছিলেন।
এছাড়া তিনি বলেন, একুশে টেলিভিশনের সম্প্রচার চলছে, সরকার কিংবা তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে সম্প্রচার বন্ধের কোনো নির্দেশনা দেওয়া হয়নি।
মামলাটা নিষ্পত্তি না হওয়ার জন্য আপনারা ভয় পাবেন না। আপনারা যদি মনে করেন আপনাদের মতন চলবেন, সেখানে আমাদের সরকারের পক্ষ থেকে আমরা ভয় দেখাই না। একুশে টেলিভিশন সম্প্রচার করার অধিকার আছে, আইনগতভাবে কোনো বাধা নেই। আমি দুদিন আগে কুষ্টিয়া গিয়েছিলাম, কুষ্টিয়াতে একুশে টেলিভিশনের সব কাজ আমি দেখেছি কিন্তু। সুতরাং সমস্যাটা কোথায়, কার সঙ্গে কি হয়েছে আরও বিস্তারিত যদি একুশে টিভির কর্তৃপক্ষ আমাকে বলেন, আমি সেটা অফিস থেকে আমি এই ব্যাপারটা মানে খুঁজে দেখব। যদি কোনো আমাদের কোনো দায় দায়িত্ব থাকে তাহলে সেটা আমরা দূর করার চেষ্টা করব। তথ্য মন্ত্রণালয়ের তরফ থেকে এবং সরকারের তরফ থেকে একুশে টেলিভিশনের সম্প্রচার বন্ধ করার কোনো আদেশ যায়নি।
এর আগে ডিআরইউ এর সভাপতি গণমাধ্যমের অবস্থান তুলে ধরেন।
দেশের বিভিন্ন এলাকায় এখনও একুশে টেলিভিশনের সম্প্রচারে প্রতিবন্ধকতা দূর হয়নি।
Zulhas Kabir, একুশে টেলিভিশন, ঢাকা।
কোনো কারণ ছাড়াই সাংবাদিকদের চাকরিচ্যুতি, নিয়মিত।